আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের এই নবীনগর ডাক বাংলা না, এটা ডাক বাংলাতে। তো আমি আমার মেয়ে, বান্ধবীর মেয়ে মানে আমারও মেয়ে, তো আমরা চলে আসছি এখানে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কি অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। কি তোমার কি খবর বলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ও কিন্তু একজন টিচার। হ্যাঁ, তো সবাই পাশে থাকবেন আশা করছি।
ডাক বাংলার মধ্যে কতগুলি বিশাল বড় বড় গাছ দেখে ভাল লাগছে, ভাবলাম যে একটু শেয়ার করি। আর বান্ধবী বান্ধবীর মেয়ে সবাইকে নিয়ে সারাটা বিকাল আড্ডা দিলাম, ভাল লাগছে, ঘোরাঘুরি করছি, অনেক কিছু কেনাকাটাও করছি, সব মিলিয়ে অনেক ভাল লাগছে।
নয়টা ছেচল্লিশ বাজে, এখন আইসি গ্রামের রাত্রে গ্রামের মধ্যে চা খাওয়ার জন্য। আর বাইরে কিন্তু বিশাল অন্ধকার। তো এই যে আমি না, আমরা ছয় জন আসছি একসাথে চা খাইতে। আমরা এক কাকার দোকান, তো এখানে আসলাম। আর কি অন্ধকার দেখছেন, বাইরে অনেক অন্ধকার।
কি জায়গাটার নাম জানি কি?
আগো আমার নাম আছে তো সাইনবোর্ডে দেয় আপনি তোমার।
দেখাও দেখাও, সবাই আইবো চা খাইতো।
হ্যাঁ,
ভাইরাল চা।
ভাইরাল চা।
এ ইয়া ইয়া চা বানাইতো না, ওই যে কি, না না ওই যে ওই মটকা ছাড়া যায়। হ্যাঁ
আসসালামু আলাইকুম। তো চলে আসলাম গ্রামের রাত্রে প্রায় পৌনে দশটা বাজে। এখন চলে আসছে আমার কাকার দোকানে। তো এখানে হলো মায়ের দোয়া চা ঘর। আসুন বসুন, গাভীর খাঁটি দুধের এক কাপ চা, চা পান করুন। আহ মানে যিনি যিনি বানান ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইয়ার হোসেন, আমাদের কাকা। তো আপনারা কিন্তু সবাই এখানে আসতে পারেন আর মজার মজার চা খাইতে পারেন। অলরেডি আমরাও কিন্তু খাচ্ছি। শ্রীরামপুর ছয় নং ওয়ার্ড, সরকার বাড়ি।
ছয় নং ওয়ার্ড, সরকার বাড়ি।
তো কাকাও সাহায্য করছে। তো আপনারা কিন্তু আসবেন। এখন প্রায় দশটা, তারপর আমরা কিন্তু চা খাচ্ছি। তো আশা করছি সবচেয়ে মজা হইলো মালাই চা। আর এটা খাইতে হলে আসরের নামাজের সময় আসতে হবে। হুম, তো সবাই আমন্ত্রিত, চলে আসবেন। আমরা কিন্তু চা পাই নাই আজকে, তবে আমরা দুধ চা খাচ্ছি। তো ভেরি নাইস, খুবই আমি, আপনারা চলে আসেন। Thank you সবাইকে।
সকাল সকাল চলে আসলাম বায়ের বাড়ি। তো আলুর ভর্তা বানাইছে, বালা জিনিস খাওয়ায় না দেখছেন নি? আলুর ভর্তা আর কি বানাইছ? এটা কি আমার এক লগে কইরা গরম লাগে না। ডিম বোনা, এরপরে শুটকি লাল ভর্তা, এরপরে হচ্ছে খুদের ভাত, আবার ডাইল আছে, দেখা ডাইল দেখি, ডাইল ডাইলের কালার সবুজ না, ধনিয়া পাতা দিকে সবুজ। তে হাঙ্গামা। আর এইখানে হয়েছে আমার জনসাধারণরা। তো সবাই লই এখন বয়া গেছি গা খাওয়ার লাগিয়া। হান গো হান, হান গো হান, বন্যা দুগলা।
সবাই লইয়া বইছে, আলো দেস না বর্তা টর্তা, তো সবাই লিয়া বইয়া খাইলে হই হুল্লোড় আড্ডা মজাই লাগে অন্যরকম। এই বর্তা দেস না করে তো গুল্লি করান লাগতো না, দেওয়া লাস না, বইয়া রয়েছে ভাত লইয়া। আমি দিম কেমনে মা গো, নিজে উঠে না আমারে উড়া। পরে হাইতি করে এখনই হাইলা। আর আমার এটাই আমার ফুফু দেখাই, এই যে আমার ফুফুর বয়স আলহামদুলিল্লাহ তিরানব্বই বছর চলে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে হান্ড্রেড পার করতে পারে। উঠবই, ক্যামেরার সামনে থাকলে উঠবো না, এত কাহিনী করতাম না, উঠবই। ক্যামেরা দেখলে ফলাই যাবি গা, তাইলে মনে করি যে উঠতি না। ক্যামেরা দেখলে ফলাই যাবি গা, তাইলে তাইলে উঠবো, তাইলে উঠবো, আমি তুলমু। আমার
আমি একসাথে হয়েছে তো দুইটা হাঁস রান্না করতেছি এখানে। আর এই হাঁস কিন্তু মাটির চুলায় রান্না করতেছি। আর দেখতে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো মনটা বেশি ভালো না, কারণ এক মেয়ের জাম মানে মেয়ের জামাই বাপ মারা গেছে, আর আমার ভাইয়ের শ্বশুর মারা গেছে। তো সব মিলে মনের অবস্থা আমাদের খারাপ। তারপরেও তো মেহমান আসছে বাসায়, তাই না? তো রান্না করতেছি আর কি। আসলে আমরা সবাই মরণশীল, আমরা একদিন মরে যাব, কেউ বেঁচে থাকবো না। তারপরও দুনিয়াতে আমাদের এত অহংকার, এত কিছু। তো কথা বলতে বলতে আমি কিন্তু আগে থেকে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে আমি আস্ত রসুন দিয়ে গেছি। তো এরকম আস্ত রসুন দিয়ে আপনারা এই হাঁসের মাংস খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই দোয়া করবেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের জন্য। আর আমরা যারা বেঁচে আছি আমরা একে অপরের জন্য দোয়া করব। তো মন ভালো না, তারপরেও তো দুনিয়ার কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, খেতে হবে, সব মিলিয়ে চলতে হবে। আর মেয়ে মেয়ের জামাই গাড়ি নিয়ে আসছে, ওরা আবার চলে গেছে আমার বাপের বাড়িতে। তো ওইখান থেকে ঘুরে এসে খাবে। তো কিছু পিঠাও বানাবো, হাঁসের মাংস আর সাথে পিঠা বানাই দিব গরম গরম। আর লাকড়ির চুলায় রান্না করতেছি, এই তো দেখেন। তো হাঁসের তরকারির লুকটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন।
আর জানি না আমরা কে কখন মরে যাই, কে বেঁচে থাকি বা কখন কার ডাক চলে আসে। সবাই একে অপরের জন্য দোয়া করবেন আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গ্রামে আসলে কিন্তু এই রান্নাগুলি করতে আমার বরাবরই খুব ভাল লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর গ্রামের সৌন্দর্য হলো লাকড়ির চুলা, আমি আমি মনে করি। তো আপনাদের কি কীরকম মনে হয় অবশ্যই জানাবেন। আমার মনে হয় যে লাকড়ির চুলা রান্নাটাই বেস্ট। আর অনেকে হাঁসের মাংস রান্না করেন, আমি আমার বেস্টটা রান্না করার চেষ্টা করি। আর আমি সবসময় আলহামদুলিল্লাহ যারা খায় তারা বলে যে আলহামদুলিল্লাহ আপনার মানে বেস্ট হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর হাঁসের মাংসের রেসিপিটা কিন্তু আমার YouTube চ্যানেলে দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে আসবেন। আর এই তো লাকড়ির চুলা, এখানে আরেকটা চুলা আছে, আর এখানে আমি রান্না করতেছি। আলহামদুলিল্লাহ আমার রান্না একবার যারা খাইছে সবাই ভালোই বলছে। আর এই তো দেখেন লোকটা, আরো যখন জুল কমে যাবে, মানে পানিটা আর একটু কমবে, তখন আমি নামাবো। আর অলরেডি কিন্তু একটা কালো কালো ভাব চলে আসছে। তো আমি যেভাবে রান্না করি আপনারা সেমভাবে রান্না করবেন, রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, তাহলে বুঝবেন। তো এখন পর্যন্ত যারা আমার পেজকে ফলো দেন নাই, হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট করেন নাই, আশা করছি আজকে রান্নাটা দেখে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, পরবর্তী সময়ে আবার আপনার সাথে হাজির হব নতুন কোনো রান্না, নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি চিতই পিঠা বানাচ্ছি মাটির চুলায়, আর এগুলি কিন্তু লাল চাউল দিয়ে বানানো পিঠাটা। তো খুবই আমি হয়, আর আমি বাড়িতে আসলে একটা না একটা কিছু করতেই আমার ভাল লাগে। আর লাকড়ির চুলার মধ্যে এই পিঠাটা বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর শীতের রাতে এরকম গরম গরম পিঠা, সাথে যদি গরুর মাংস হয় অথবা ভর্তা, তাহলে খেতে তো বাড়ি জমে যায়, তাই না? তো আজকে সবাইকে নিয়ে শীতের রাতে এই পিঠা বানাবো। আর আমি কিন্তু পিঠাটার মধ্যে একটু পানি দিচ্ছি, কারণ আমি এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছু ইউজ করি নাই সেজন্য। আর আমি কিন্তু কালকে চলে গেছিলাম আমার বাসায়, আজকে আবার চলে আসছি গ্রামে, কারণ আজকে একটা অনুষ্ঠান ছিল সেই জন্য। আর এই অনুষ্ঠানের উসিলায় এসেই কিন্তু রাতের খাবারটা আমি পিঠা দিয়ে খেয়ে নিচ্ছি আমরা সবাই। অনেক সুন্দর ফুলকো ফুলকো পিঠা, এই তো দেখেন অলরেডি কিন্তু বানিয়েও নিয়েছি। আর পিছনের কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে যদি একটু কালো, কিন্তু এত কালো না, খুবই মুচমুচে ক্রিস্পি একটা পিঠা হয়েছে। তো ইনশাল্লাহ, আর এরকম পিঠাগুলি আমার খেতে ভাল লাগে। তো আবারও পিঠাটা হওয়া পর্যন্ত ওয়েট করি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
তোমার গ্রামের রান্নাঘরগুলা যেরকম হয় আমার রান্নাঘরটা কিন্তু সেরকমই। তো পিঠাটা তো দিছে ওই দুই তিন মিনিট হয়ে গেছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে ফুলেছে। আর এরকম এরকম ফুলকো ফুলকো পিঠা খেতে কার না ভালো লাগে বলেন? তো আমার তো কাজ করতেই ভালো লাগে, রান্না বান্না থেকে শুরু করে যা কিছু বলেন না কেন কাজ করতে আমার ভালো লাগে। তো এরকম মজার মজার পিঠা শীতের দিন এবং মাটির চুলায় ভাবা যায় বলেন তো? তো আপনারা এই মজার পিঠা আমার কাছে কিন্তু অর্ডারও করতে পারেন। তো পিঠাটা হয়ে যাক, তারপর আমি নামিয়ে আবারও দেখাবো। পিঠা কিন্তু অলরেডি হয়েই গেছে, এই তো। আর পিঠা নিচ দিয়ে একটু মুচমুচে না হইলে ভালো লাগে না, সেই জন্য আমি একটু পুরা পুরা করি, কারণ পুরা পুরা করলে খেতে ভালো লাগে। এই তো লাইট অফ করে দিছে, দেখছো অন্ধকার হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। আমি এইভাবে বানাই, যেহেতু আমি বেকিং সোডা এটা সেটা দিই না, সেই জন্য আর কি। তো এইভাবে গ্রামের চুলায় আপনার সরি গ্রামে কিন্তু মাটির চুলায় আপনারা এরকম পিঠা বানিয়ে খেতে পারেন, খুবই আমি হয়। আর আমার পিঠাটা তো একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই তো দেখেন কি সুন্দর একদম কুরকুরে। আর এই সাইডটা কিন্তু এতটা পুরা দেখা যায়, এতটা পুরা না, একটা সুন্দর কালার।
আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন অলরেডি আমার কাছে কিন্তু অনেক বেগুন ধরেছে, আর সেই বেগুনই পাড়তে আসছে। এই তো দেখেন, অনেকদিন যাবতই ভাবতেছি বেগুনগুলি পারবো। তো এই তো দেখেন কত সুন্দর বেগুন, তো দেখেও ভাল লাগতেছে বেগুনগুলি। তো আমি গিয়ে একবার চেক করে আসলাম যে আমার ভিডিওটা দেখা যায় কিনা। আর আমি যেহেতু বেগুনগুলি পারতেছি আর একা একা কিন্তু ভিডিও করতেছি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেগুন হয়েছে। তো আজকে সবগুলি পারবো, আর বিসমিল্লাহ বলে কিন্তু সবগুলি পেরে নিচ্ছি। এটা আর বড় হবে না, এটা সম্ভবত বড় হইতে পারে। তো এইখানে এই তো দেখেন সবগুলি বেগুন পেরে নিলাম, কাঁচি দিয়ে কাটতেছি। আর গাছ থেকে কিছু মরিচও পারবো। তো এখানে আমি কিন্তু জাল দিয়ে বেড়া দিয়ে রাখছি, কারণ পাখি এসে খেয়ে নেয় আর কি মরিচগুলিও। তো আজকে গাছে পানি দিতে আমি ভুলে গেছি, কয়েকটা পারবো, বেশি পারবো না, কারণ প্রচুর ঝাল। এই তো দেখেন আমার যে কটা লাগবে সে কয়টাই পারবো।
প্রচুর ঝাল এই মরিচগুলি। মাশাআল্লাহ গাছে কিন্তু অনেকগুলি ধরছে, কালকে হয়তো বা আরো কিছু পারবো। এই তো গাছের মরিচ বেগুন পেরে নিলাম, পাখি খেয়ে ফেলে সেই জন্য আমি এভাবে ছেঁড়া মশারি দিয়ে ঢেকে রাখি, কারণ এত কষ্ট করে একটা জিনিস করলে যদি পাখি খায়া ফেলে তাহলে কিন্তু ভাল লাগে না, কষ্ট লাগে। আর গাছ থেকে এই তো বেগুন আর মরিচ পারলাম। আসলে গাছের জিনিস অল্প হইলেও ভালো লাগে। তো আপনারা এভাবে বারান্দায় গাছ লাগাবেন এবং বেশি বেশি করে সবজি খাবেন, ভাল লাগবে। আর সব ধরনের গাছই করা যায়, আমিও করি, চেষ্টা করি করার জন্য। আর এখানে কিন্তু আরও গাছে আমার মরিচ আছে, এই তো দেখেন একটা মরিচ এখান থেকে পারি। ইনশাল্লাহ আবার গ্রামে যখন যাব তখন নিয়ে যাব, একা তো আর খাইতে পারবো না, সবাইকে সাথে নিয়ে খাবো। এই তো একটা সাদা মরিচও পারলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।